রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধ না হলে রাশিয়ার বিরুদ্ধে আরও কঠোর শুল্ক, কর এবং নিষেধাজ্ঞা জারি করা হবে। নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক বিবৃতিতে ট্রাম্প বলেছেন, পুতিনকে এই হাস্যকর যুদ্ধ বন্ধ করতে হবে। এখনই সমাধানের উদ্যোগ নিন, অন্যথায় পরিস্থিতি আরও জটিল হবে। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেওয়ার পর এই প্রথমবার পুতিন বিষয়ে মন্তব্য করলেন ট্রাম্প। তিনি সরাসরি সতর্ক করে বলেছেন, যদি চুক্তি না করেন তাহলে রাশিয়া ও যুদ্ধে জড়িত অন্যান্য দেশের বিরুদ্ধে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে। ট্রাম্প আরও বলেন, যদি আমি প্রেসিডেন্ট হতাম, এই যুদ্ধ কখনোই শুরু হতো না। এখন যুদ্ধ বন্ধ করা জরুরি। সহজ সমাধানই সবচেয়ে ভালো। তাই এই মুহূর্তে চুক্তি করাই হবে সেরা সিদ্ধান্ত। আর কোনো নিরীহ মানুষের প্রাণ হারানো উচিত নয়। নির্বাচনী প্রচারণার সময় ট্রাম্প বলেছিলেন, তিনি ক্ষমতায় আসার চব্বিশ ঘণ্টার মধ্যে পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে কথা বলে যুদ্ধ বন্ধ করবেন। তবে কিভাবে এই যুদ্ধ বন্ধ করবেন সে বিষয়ে তখনও বিস্তারিত কিছু জানান। তবে নতুন নিষেধাজ্ঞার বিষয়ে ট্রাম্প কি ইঙ্গিত দিয়েছেন তা এখনও অস্পষ্ট। যুক্তরাষ্ট্র ও ইউরোপের দেশগুলো ইতোমধ্যে রাশিয়ার উপর একাধিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। ইউক্রেনকে যে বিপুল পরিমাণ সামরিক সহায়তা দেওয়া হচ্ছে তার ভবিষ্যৎ নিয়েও ট্রাম্প কোনো মন্তব্য করেননি। এদিকে জাতিসংঘে রাশিয়ার সহকারী রাষ্ট্রদূত দিমিত্রি পোলিয়ানস্কি বলেন, ট্রাম্পের প্রস্তাবিত চুক্তি আসলে কি বোঝাতে চায় তা স্পষ্ট হওয়া প্রয়োজন। এই সংকটের মূল কারণ নিয়ে আলোচনা ছাড়া যুদ্ধের কোনো সমাধান সম্ভব নয়। তিনি আরও যোগ করেন, ট্রাম্প রাশিয়া বিরোধী মনোভাবের জন্য দায়ী নন, তবে বর্তমান পরিস্থিতি পরিবর্তনের ক্ষমতা তার হাতে রয়েছে।